জয়েন্টলেস যত বড় দেয়াল হবে তত বড় ডিজাইন আমরা আর এটা যদি আমি এইভাবে টেনে ছিঁড়তে চাই এটা কখনো ছেড়া যাবে না এটা কোনো সাধারণ ব্যানার না বা সাধারণ কোনো ওয়াল পেপার না যেটা কাগজের ওয়ালপেপার টান দিলে ছেড়ে যাবে এটা খুবই উন্নত এবং খুবই হাই কোয়ালিটি আপনি এরকম ডিজাইন চাইলে করাতে পারবেন কালারটা আপনি বুঝতে পারছেন আমাদের কাছে ডিজাইনের শেষ নাই আনলিমিটেড ডিজাইন আছে সেখান থেকে আপনার কাছে যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনি আপনার ঘরের চারপাশের দেয়ালে খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন আপনি যেভাবে কল্পনা করবেন যে আমার ঘরের রংটা এরকম হবে আমার ঘরের দেয়ালের ডিজাইনটা এরকম হবে ঠিক আপনি যেভাবে চিন্তা করবেন যেভাবে কল্পনা করবেন ঠিক সেভাবেই কিন্তু এই ধরনের আধুনিক থ্রিডি ওয়াল ওয়ালপেপার দিয়ে আপনার ঘরকে সাজাতে পারবেন আমরা সারা বাংলাদেশে কাজ করি আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় হোক সেখানে গিয়ে আমরা এই ধরনের কাজগুলো করে দিতে পারবো এটা আপনার প্রতি ফিট হিসাবে খরচ হবে একদম ফিটিং মজুরি সব কিছু সহ মাত্র একশো চল্লিশ টাকা প্রতি স্কোয়ার ফুট হিসাবে আপনার টাকা খরচ হবে ধরেন আপনার একটা রুম আছে এরকম সাইজ দশ ফিট বাই দশ ফিট একটা রুম আছে সেরকম রুমে দরজা জালনা বাদ দিলে তখন আপনার কিছু খরচ কমবে সেই হিসাবে আপনার দশ মিনিট বাই দশ মিনিট একটা রুমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ হতে পারে তো যারা কাজ করাতে চাচ্ছিলেন আমাকে ফোন করেছিলেন তাদের জন্য আমি একদম স্পষ্ট এবং খোলাসা করে বলে দিলাম যে আপনার কত টাকার খরচ হতে পারে এখন আপনি ভালো করে বুঝে শুনে নিশ্চিন্ত হয়ে আপনি যদি আপনার বাড়িতে এই কাজগুলো করাতে চান স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে সরাসরি ফোন করবেন আমাদের প্রতিনিধি আপনার বাড়িতে পৌঁছে যাবে তখন আপনি আপনার পছন্দ ডিজাইন গুলো তাকে বুঝিয়ে দিলে সেই অনুযায়ী আমরা কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ তো আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন সর্বোপরি নিজের যত্ন নেবেন আল্লাহ হাফিজ